আজকের বানাবো semolina orange cake eggless, এবং এটা বানাবো সম্পূর্ণ গ্যাসের চুলাতে, কোনো রকম আভেন ছাড়াই। কত সফট একটা কেক বানানো যায় দেখুন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি, জানিয়ে আমি একটা এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আড়াইশো গ্রাম সেমোলিনা নিয়েছি এবং আড়াইশো গ্রাম ফ্রেশ টক দই নিয়েছি। আর এটি একটি বাচ্চার আবদার ছিল যে সে অরেঞ্জ কেক খাবে, সে ম্যাঙ্গো খায় না, মানে এখন তোমাদের ম্যাঙ্গো সিজন, অথচ ম্যাঙ্গো কেক সে খাবে না, সে খাবে অরেঞ্জ কেক। এবং এই ফ্যামিলিটি সম্পূর্ণভাবেই ভেজ ফ্যামিলি, তাই আমি এখানে কোনো রকম এগ ইউজ করিনি এবং কোনো এসেন্সও ইউজ করিনি। আর কমলার এসেন্সটা আনার জন্য কমলা লেবুর যে খোসাটা রয়েছে সেটা সাদা অংশটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে আমি জাগেরি সিরাপের সাথে ফুটিয়ে নিয়েছি, যাতে কমলা লেবুর এসেন্সটা সম্পূর্ণ চলে আসে। এবারে জাগেরি সিরাপটা ঠান্ডা হয়ে গেলে আমি ওই ব্যাটারটার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে আমি এক ঘন্টার জন্য রাখবো। আমি এখানে কোনো খাবার সোডা বা বেকিং সোডা ইউজ করব না বা কোনো এসেন্সও ইউজ করব না। এইভাবে ন্যাচারাল একটা এসেন্স যেটা এসছে সেই এসেন্সটাই থাকবে। আপনারা কিন্তু বাড়িতে এটা বাচ্চাদের জন্য সকালে বা ইভিনিংয়ের স্ন্যাক্সে, স্কুলের টিফিনে এইরকম খুব সহজেই এই কেক বানিয়ে নেওয়া যায়, উইদাউট আভেনে বানিয়ে নেওয়া যায়। আর সবথেকে বড় কথা, খুব সহজ একটা রেসিপি, মাত্র সুজির সাথে একটু দই মিশিয়েই কিন্তু করে নেওয়া যায়। আপনারা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার দুটোই ব্যবহার করতে পারবেন, বাট আমি এখানে শুধু বেকিং পাউডারটা ইউজ করেছি, সোডা ইউজ করিনি। এবং খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে মিক্স করেছি এবং তার মধ্যে দিয়ে দেব দুটো মানে দু চামচ সাদা তেল, বড় দু চামচ সাদা তেল দিচ্ছি। দিয়ে এখানে আপনারা বাটারও ইউজ করতে পারেন, তাই আমি বাটার দিইনি।
দিয়ে ভালো করে মিশ্রণটিকে তৈরি করে নিয়ে, আর যে অরেঞ্জের যে পাল্পগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিইনি, সেগুলো কিন্তু আমি এর সাথে মিশিয়ে দিয়েছি, কারণ একদম সেদ্ধ হয়ে প্রায় ওগুলো গলে এসেছিল। এবং যখন খাওয়া মানে খাবারের সময় যখন এটা মুখে পড়ছিল তখন কিন্তু বেশ মজাই লাগছিল। এখানে আমি দু চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেশ ঘন হয়ে আসবে বাটারটা। তারপরে এক ঘন্টা রেখে দিচ্ছি রেস্টে। একটা কেক টিনের মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ময়দা ছিটিয়ে নিলাম। তারপরে মিশ্রণটি ঢেলে দিলাম। ঢেলে একটু ট্যাপ করে নিতে হবে। তারপরে আমি এখানে কিশমিশের দুটো লেয়ার করব, অর্থাৎ একটা কিশমিশের লেয়ার একদম মাঝ বরাবর চলে যাবে, আরেকটি কিশমিশের লেয়ার উপরে থাকবে, এবং তার মাঝে আমি দিয়ে দেব চেরি ফল। চেরি চেরিগুলোকে মাঝখান দিয়ে হাফ হাফ করে কেটে নেব, নিয়ে এইভাবে সাজিয়ে দিতে হবে। আমি গ্যাসে একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে খাবারের লবণ দিয়ে দিয়েছি, সেটা আধ ঘন্টা হিট করে নিয়েছি। তারপরে আমি আমার এই কেক টিনটা বসিয়ে দেব, দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, অর্থাৎ তিরিশ মিনিট রাখলেই কিন্তু আমার কেক তৈরি হয়ে যাবে। দেখুন আধ ঘন্টা পর ফিরে এলাম, আমার কেকের কি সুন্দর একটা কালার এসেছে। কেকটাকে এবারে আমি ফ্লিপ করে নিচ্ছি এবং আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, আর ভেতরে পুরো জালি জালি একটা ব্যাপার এসেছে, একদম সফট একটা কেক, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিশমিশে আমি দুটো লেয়ার তৈরি করেছি, একটা ভেতরের লেয়ার আর একটি উপরের লেয়ার। এবং আমি যেটা অর্ডারে ছিল আর কি, সেখানেও আমি এইভাবেই কেক টিনের মধ্যে এটা করেছিলাম। এটা আমি করেছি সম্পূর্ণ প্লেন, এর উপরে আমি গার্নিশ করেছি কাজু দিয়ে। এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি অ্যালুমিনিয়ামের ফয়েলের মধ্যে আমি দিয়ে মানে অয়েল ব্রাশ করে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি আবার আধা ঘন্টার জন্য ওভেনে রেখেছিলাম। তারপর এটা আধা ঘন্টা পরে দেখুন কত সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসেছে অ্যালুমিনিয়ামের ফয়েল থেকে। তারপরে আমি এখানে চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে দিয়েছি, দিয়ে কাজুর কুচি দিয়ে আমি সুন্দর করে ডেকোরেট করে দিয়েছি। বাচ্চাটা কিন্তু ভীষণ মজা করে এই কেকটি খেয়েছিল। ঠিক এইভাবে সহজেই কিন্তু আমরা বাড়িতে কেক তৈরি করতে পারি এবং যদি কোনো গেস্ট আসে তাদের জন্য কিন্তু এরকম মজাদার কেক বানিয়ে আমরা খাওয়াতে পারি। তাহলে আসছি আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলের সাথে খুব আনন্দে থাকুন। এখানে বলে দিই যে এই কেক কিন্তু ডায়াবেটিক রোগী থেকে শুরু করে হাই প্রেশার, হাই কোলেস্টেরল পেশেন্টরা কিন্তু খেতে পারেন। শুধু একটা ডায়াবেটিকের ক্ষেত্রে একটা মাথায় রাখতে হবে যে জাগরির পরিমাণটা একটু কম দেবেন, কারণ আমি এখানে কিন্তু চিনি ইউজ করিনি, আর জাগরি একটু কম ইউজ করলে পরে কোনো অসুবিধা নেই, ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু সেটা অনায়াসেই খেতে পারে। এবং আমাকে জানাচ্ছেন যে বাড়িতে এইভাবে বানিয়ে সকলে কতটা মজা করে খেয়েছে। All the best.